Hello, welcome back to my channel Saji Happy Circle. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে এখন আমরা বেরোচ্ছি একটা জায়গায়, আমি আর কোরক, মানে monthly grocery shopping যেটা আমরা অ্যাজ ইউজুয়াল যেখান থেকে করি সেখানেই যাচ্ছি। প্লাস ডুগুকে টিউশন থেকে নিয়ে আসবো। ডুগুর শনিবার দিন সকালবেলা টিউশন হয় দশটা থেকে বারোটা, এখন বাজে সাড়ে দশটা। তো আমাদের প্রথমে মাসকাবারি বাজারটা করে নেবো, তারপর ওকে নিয়ে বাড়ি চলে আসবো। তো চলো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। এই যে কুহু এখন খিচুড়ি স্কুলে যাওয়া শুরু করেছে। কুহু, তোমার খিচুড়ি স্কুল ভালো লেগেছে? ভালো লেগেছে খিচুড়ি স্কুল? ও সেখানে গিয়ে গুড মর্নিং বলে, নাম বলে, তাই না কুহু? শুধু কিছু ছড়া বলতে বলে চুপ করে বসে থাকে। তো আজকে হচ্ছে স্যাটারডে, তো আমি রেডি হয়ে গেছি, কোরক এখনো রেডি হয়নি। বাজার করতে গেছিলো, বাজার টাজার নিয়ে এলো, তারপরে ও বেরোলে আমি, ভাই এসছে, ভাই পড়তে বসছে। বাবা দেখে বলবে যাই হোক ছেলেটা পড়ছে। ভাইয়ের ব্রেকফাস্ট হয়ে গেছে, ডুগ্গুকে বাবা ছেড়ে দিয়ে এসছে, আমরা শুধু আনতে যাবো আর প্লাস আমাদের কাজগুলোও করবো। কুহু, তুমি মাম্মা মামার কাছে থাকবে? থাকবে ওখানে? আমি বলেছি ওখানে গেলে না একটা হাতি আছে, ধরে নেবে তোকে, হ্যাঁ তুই তোকে যেতে হবে না, মানে ওকে রেখে দেওয়ার জন্য ওটা বলেছি আর কি। ও বলছে তোমাকেও তো ধরে নেবে, বাবাইকেও তো ধরে নেবে। আমি বলছি আমরা তো বড়, আমাদের ধরবে না, তুমি ছোট ছোট। বলছে তাহলে আমিও বড় হয়ে গেছি। এত দুষ্টু বুদ্ধি মাথায় কোথায় আছে তোর কুহু? দুষ্টু বুদ্ধি কোথায় আছে, মাথাতে না হাঁটুতে? মাথায়। কোথায়? কি রান্না হবে কাকিমাকে বলে টলে দিলাম, কাঁচা হয়েছিল, কাকিমাকে বললাম ছাদের উপর মিলে টিলে দিয়ে আসতে। সকালবেলা থেকে উঠে অনেক কাজ করেছি আজকে।
Castle of sand. We build this castle of sand. We'd hear the rush in the wind. Yeah, we were closer than friends. I hope that we could withstand. But now when I fall and when I cry, who's there to pick me up? When all of my tears are running dry, who'll take me back to the top? The waves come The roaring surface listening, echoes lost again. Is someone out there listening?
আমাদের মাসে মোটামুটি পাঁচ লিটার তেল লাগে, তো সর্ষের তেল দু লিটার, সাদাতে তিন লিটার।
কত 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 কত
কোরক এই তেলটা বাছাই করে, মানে কোন তেলটা নিলে ভালো হবে কোরক নেয় এখান থেকে, তেলের ডিপার্টমেন্ট ওর।
মানে সারা মাস ধরে গোটা ফ্যামিলিকে আমি তেল মারি। রাইস ব্র্যান ভালো না,
তো সাদা তিন, সর্ষে দুই, ঠিক আছে, সাদা তিন সর্ষে দুই।
সানফ্লাওয়ার ভালো। সাদা তিন।
তো আপাতত এদিকের বাজারগুলো আমি দেখাই। মাসে শুরু বলে না পুরো একদম সাজানো গোছানো আছে, অনেক জিনিস এসছে। এইটা একটা সুবিধে, এইভাবে লিস্ট করতে হয় না, আমি দেখি কোনটা আমাদের প্রয়োজনীয় নিয়ে নিই, চটপট করে হয়েও যায়। আধ ঘন্টাতে মোটামুটি গ্রসারি শপিং কমপ্লিট হয়ে যায় আমাদের। আগে আমার প্রয়োজনীয় জিনিসগুলো দেখে নিই যেটা আমার দরকার হয়, মানে নিজের জন্য আর কি। কুহুটুকু যেন ম্যাগি নিতে হবে। বিকেলবেলা এলে একটু বেশি ভিড় হয়, কিন্তু সকালবেলা একটু কম ভিড় হয়, চট করে হয়েও যায়। আর শনিবার দিন, আজকে শনিবার, ওই জন্য সকালে যেহেতু ডুগু টিউশন থাকে, ভাবলাম যে সকালেই চলে যাই, তাহলে তাড়াতাড়ি হয়েও যাবে। এখানে হলুদ যেমন চারটে নিতে হবে, চারটে, চার প্যাকেট, মানে পঞ্চাশ পঞ্চাশ করে দুশো। লঙ্কাও সেম, লাল মির্চ চারটে, পঞ্চাশ পঞ্চাশ করে দুশো।
হয়ে গেল, হলো।
হুম, শুকনো লঙ্কা একটা নাও, তেজপাতা একটা নাও, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে না, জিরে, জিরে দুটো, জিরে দুটো। আচ্ছা মেথি, যেটা আমি সকালবেলা খাই, মেথি। পানমৌরি তোমার নেবে?
হুম হুম হুম।
আচ্ছা, আর সাদা সর্ষে দুটো, কাকিমার সর্ষে বাড়িতে আছে, সাদা সর্ষে দুটো নেবে না। দেখো এই সময় না এই চাট মশলা যে কোনো কিছু মাখানো খেলে চাট মশলা দিলে ভালো লাগে খেতে। তো আপাতত একটা চাট মশলা নিই। এটা একটা খুলে দেখো,
আর ইয়ে নেবে তড়কা মশলা।
তরকা মশলা,
হুম,
ছোলে মশলা নিতে হবে তো তাহলে, মানে চানা যদি নেওয়া হয়, চানা তো নেওয়াই হয়, চানা মশলা নিতে হবে।
ছোলা দিয়ে নাও।
তরকা মশলা মানে আছে, কিন্তু কাকিমা না ওই মশলা জানে না, দেয় না, আমি বলে দিলে দেয়।
হুম, কোথায়? ভালো খুব।
আপাতত এই সাবানটা নিতে হবে। এ নাও, এটা
এই কাট কাট কাট
হারপিক। আর কি আছে? আচ্ছা, এলাচ নিতে হবে, দারচিনি, এলাচ দারচিনি নাও। রাজমা খুবই খাওয়া ভালো, তো রাজমা দুটো প্যাকেট।
সাবান আছে তো শীতকাল শেষ হয়ে গেল। এই তো বড়ি নেবে যে, বড়ি বড়ি
হ্যাঁ বড়ি নাও,
কি বড়ি নেবে দেখো, সাদা আছে ওখানে।
ওই তো সেই সাদা বড়ি, ওগুলো তো নিয়ে যেতে যেতেই ভেঙে যাবে। ডাল বড়ি নাও।
কেন ভেঙে যাবে এগুলো? এগুলো কেন ভাঙবে? তো
আচ্ছা ম্যাগি আমি দুটো প্যাকেট নিচ্ছি,
আচ্ছা বড়ি এই দুটো নিয়ে নিচ্ছি।
সাদাগুলো তো ভেঙে যায়, সাদাগুলো ভেঙে যায়।
হুম
সাদা নিও না, ডালগুলো নাও, ডালগুলো খেতে ভালো লাগে, বুঝতে পারলে?
কটা
দুটো নাও।
সাদা নেবো একটা।
মুসুর ডাল, এ না মুসুর ডাল। বাচ্চাদের জন্য কত নিচ্ছ?
আচ্ছা তুমি বাচ্চা, আমি বাচ্চা, কুহু বাচ্চা,
আমি তো খাবো না, আমি তো ডার্ক
তোমার বদলে আমি খেয়ে নেবো। তুমি বাচ্চা, আমি বাচ্চা, কুহু বাচ্চা, ডুগু বাচ্চা, ভাই বাচ্চা, পাঁচটা।
ভাই। পাঁচটা।
এগুলো
তাছাড়া আমরা এসছি বাচ্চাদের না নিয়ে, ওদের জন্য কিছু না নিয়ে গেলে ওরা আমার মন খারাপ হয়ে যায়। তো এখানে বিস্কিট নিতে হবে বাড়ির জন্য,
ন্যাপথলিন দেখো, ন্যাপথলিন দেখো।
এটা নিই। আমাদের বাজার করা হয়ে গেছে, টুকুকেও নিয়ে নিয়েছি, এবার আমরা বাড়ি যাচ্ছি। টুকু টুকু এরকম পেছনে বসবে, বসে দেখে গাড়ি যাওয়া দেখছিস? দেখি টুকু, দেখি কি দেখছো তুমি? গাড়ি। তো সকাল থেকে আমার কিছু খাওয়া হয়নি, খিদে পেয়ে গেছে, আমি খেয়ে নেবো, তারপর বাচ্চাদের চান টান করে খাওয়াবো। এই নয় যে আমি মা হয়েছি বলে বাচ্চাদের আগে খাওয়াবো তারপরে খাওয়াবো, এরকম নয়। কারণ ওদের পেছনে দৌড়াতে দৌড়াতে খাওয়াতে অনেকক্ষণই টাইম লাগে। যদিও আমাদের আমার বাচ্চাগুলো বাধ্য, মানে বেশি দৌড়াতে হয় না, বাট হ্যাঁ ওদের খাওয়াতে একটু টাইম লাগে। তো আমি ভাবলাম আমি ফার্স্টে খেয়ে নিই, তারপর ওদের চান টান করিয়ে খাওয়াবো। আর আমার খিদেও পেয়ে গেছে। কি রান্না হয়েছে তোমাদের দেখাই, চলো। আজ হয়েছে লাউ চিংড়ি, যেটা বাঙালিদের ট্র্যাডিশনাল রান্না, আমার খুব ভাল লাগে লাউ চিংড়ি। আর এদিকে হয়েছে মাছের ঝোল, মাছ এনেছিল করো তো, ওই যে সজনে ডাঁটা। আমি ওকে বকছি জানো, ডাঁটা এখন আনার কি আছে, সজনে ডাঁটা এখন বেশি দাম, সজনে ডাঁটা কেন আনলে? তখন বলছে না শীতকালে শুক্তো কেউ খায় না, ভালো লাগে না। তো বললো না এখন একটু হালকা হালকা গরম পড়েছে, ফেব্রুয়ারি মাস পড়ে গেছে তো, দিয়ে আমি ভাবলাম ধনে পাতা টাতা দিয়ে মাছের ঝোল বানিয়ে নিই। চকস, দাঁড়ো দাঁড়ো, যাচ্ছি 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 মাম্মা, যাচ্ছি যাচ্ছি।
এটা মায়ের জন্য তুলে রেখেছি, মা আজকে এসেছে তো মায়ের জন্য তুলে রেখেছি ধনেপাতা ছাড়া, কারণ মা ধনেপাতা দিলে তরকারিতে খায় না। আর এখানে এই সব রকম বিট টিট সব রকম মিশিয়ে একটা ভাজা আর ডাল হয়েছে। তো এটাই হচ্ছে আজকে রান্না। আর আমার খিদে পেয়ে গেছে, আমি এখন। হ্যাঁ কুহু কি বলছো? চকস তো তোমার জন্য আনলাম, দিয়ে দিলাম, আর নেই। ওকে একটা দেওয়া হয়েছে, ও আবার একটা চাইছে, আর একটা বাবার কাছে আছে। তো খেয়ে নি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। হ্যাঁ চকস, মুখটা দেখো কেমন করেছে, কে করে দিয়েছে মুখে এরকম, কে করে দিয়েছে? কে? বড় মামা করে দিয়েছে? বড় মামাকে বকবে। দুপুরবেলার পর এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধে নয় সাতটা আটটা বাজে। তো তারপর থেকে আর কন্টিনিউ আমার ভিডিও করা হয়নি। আর এখানে দুজন কি করছে দেখো দুজনে। কিরে টুকু, সারাদিন তো পড়া হয়নি, আজকে টিউশন গেছিলো যে সেই সকালে, তারপরে নিয়ে আসার পর সারাদিন পড়েনি, শুধু আজকে কার্টুন দেখেছে। তাহলে তো আজকে তোর ভালো দিন কাটলো বল? হ্যাঁ খুব ভালো দিন কেটেছে। ডুগ্গু ডুগ্গু ডুগ্গুটা আমাদের কত বড় হয়ে গেল জানো তো। আমি তো ডুগ্গু যখন হয়েছিল তারপর তো আর ব্লগ করতাম না, মানে তখন তো আর ভিডিও করতাম না, কিন্তু ডুগ্গু না যখন ছোট ছিল তখন ডুগ্গুকে সবাই দেখে বলেছিল সাহেব বাচ্চা, জানিস ডুগ্গু? তোর আর মিমি বিবির একই দিনে জন্মদিন, থার্ড মার্চ।
আমি মিমি পিপিকে ভুলে যাই, মিমি পিপি কিভাবে মারনি পিপি।
মানে পিপি আর মিমি পিপিকে গুলিয়ে ফেলিস? এবার তো বড় হয়ে গেছে, আর গোলানোর কথা নয়, আর ছোটবেলায় গুলিয়ে ফেলতে, বুঝলে? এবার বড় হয়ে গেছে, ভালো করে দেখে রাখবে কোনটা মিমি পিপি আর কোনটা মানি পিপি।
মা শোনা তোমার
এবার একটা ব্যাপার আছে, মিমি পিপির বিয়ে হয়ে গেছে, মানি পিপির এখনো বিয়ে হয়নি, বুঝলে?
মানি পিপি।
মিমি পিপির বিয়েতে গেছিলে না? আর একজনকে দেখো, আর একজন তো ঠান্ডা লাগে না, সোয়েটার পরালেও সোয়েটার টোয়েটার সব খুলে দেয়। আর ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, উফ জানিস তো কুহুকে কেমন। এই কুহু এদিকে দেখি, মুখটা দেখি। মুখে এই কালি কে করেছে? সকালেও করেছিস, এখনো করেছিস, কে করেছে বল? বড় মামা করেছে। আমাদের মোটামুটি নেমন্ত্রণ শুরু হয়ে গেছে, মানে সতেরোই ফেব্রুয়ারির জন্য, অ্যানিভার্সারির জন্য। দশ বছর যেহেতু কমপ্লিট হচ্ছে, তো আমরা মানে ইচ্ছা আছে নয়, সব কিছু প্রিপারেশান চলছে যে নেমন্ত্রণ করব বাড়ির ফ্যামিলি মেম্বারদের, প্লাস আমাদের বন্ধু বান্ধব সবাই মিলে একটা ছোট্ট করে বাড়িতে আয়োজন হবে, ছাদের পরেই হবে। পরপর তো ভিডিওতে শেয়ার করব কি হচ্ছে না হচ্ছে, কতদূর কাজ এগোচ্ছে, সেগুলো একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্য সবাইকে নেমন্ত্রণ শুরু করেছে। আমার শাশুড়িও আজকে, মানে শাশুড়ি মা আজকে এসছে, এসে মা নেমন্ত্রণ শুরু করে দিচ্ছে। শাশুড়ি মা, মা
মানে দিদি ঠাম্মি
<laughs> হ্যাঁ মানে
দেখো মা, কুহুর তিনটে মাথা, কুহুর তিনটে মাথা।
ও কুহুটা তো বহুত বদমাশ হচ্ছে না কুহু? আচ্ছা তুমি স্কুলে গিয়ে কি করছো কুহু? এখন এখানেই মানে বাড়ির কাছে হেলথ সেন্টার, খিচুড়ি স্কুল যেগুলোকে বলে আর কি, ডুগুও যেত ছোটোবেলায়, তো ওকেও পাঠানো হয়। মানে বলতে গেলে প্লে স্কুল, মানে প্লে স্কুল আলাদা, কিন্তু এটাও অভ্যেস হয়। খিচুড়ি স্কুলে গিয়ে বসে ও, তো ওখানে গিয়ে অভ্যেস হয়। ওই এক ঘন্টা মতো নিয়ে যাই, সকাল থেকে নিয়ে যাই না, নটার সময় যাই, দশটার সময় চলে আসি ওকে নিয়ে। ও ওখানে গিয়ে খুব মজা করে এবং ম্যাডামদের ম্যাডামরা ঢুকতেই বলে গুড মর্নিং। কুহু তখন কি বলে, কথাকলি বলে গুড মর্নিং কথাকলি। তখন কুহু তুমি কি বলো? গুড মর্নিং বলো, গুড মর্নিং ম্যাম এরকম বলো না, এটা মুখে দেয় না, ব্যাড ম্যানার্স, বুঝেছো? এদের দুষ্টুমি চলতেই থাকে। আর আমি মেকআপটা সেই যে সকালে করেছিলাম আর উঠিনি, মেকআপ মানে কাজল টাজল যা পরেছিলাম আর কি। এরা কি করছে দেখাই তোমার। ভাইয়ের ভাইয়ের কি হচ্ছে জানো, স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করা হচ্ছে না? বল কিছু, আরে বল ভ্লগে কিছু বল।
না, এটা আলাদা। এটা ক্লাসের নোটসের পিডিএফ এর পিডিএফ বের করে ভাবছি।
ও আর স্কলারশিপ অ্যাপ্লাই হয়ে গেছে?
না, একটা ইউটিলাইজেশন সার্টিফিকেট লাগতো, ওটা প্রিন্সিপাল এ লাগে।
মানে ওটাই অ্যাপ্লাইয়ের জন্য ব্যবস্থা, ঠিক আছে, ওটাই অ্যাপ্লাই করা হবে তো?
না, এটা আলাদা, এটা আলাদা। সেটা হয়নি, বাকি আছে একটা।
কলেজ থেকে একটা কাগজ লাগবে, সেটা নেই, সেটা দিলে হবে পরে।
ও তাহলে এখনো টাইম লাগবে তো, ডেট আছে তো এখনো, অনেক ডেট আছে তো।
অনেক ডেটা টাইম।
কাল বাড়িতে না এই বছর শীত পড়েছে, একদিনও কড়াইশুটির কচুরি করা হয়নি। তো কাল সানডে আছে, কালকে সানডেতে সকালবেলা কড়াইশুটি কচুরি করবো, তার জন্য কড়াইশুটি সব ছাড়িয়ে রেখেছি। ওই পুরটা আমি এখনই রাত্রিবেলা তৈরি করে রেখে দেবো, কারণ কাল সকালে অনেক কিছু টাইম লাগে। কাকিমাকে বললাম তাড়াতাড়ি আসতে, কারণ একা আমি ময়দা মাখিয়ে করতে পারি না। তো কাকিমা এলে ময়দা টয়দা মাখিয়ে দেবে, আমি গরম গরম লুচি ভাজবো, আর সঙ্গে হয়তো আলুর তরকারি বা আলু কষা বা সাদা আলুর তরকারি, যেটা যাই হোক একটা করা হবে। খুবই খেতে ভালো হয়। অনেকদিন ধরে ডুগ্গু বলছে মা কড়াইশুটির কচুরি করো, আমার তো করাই হচ্ছে না। ডুগ্গু শীতের শীত পড়লেই আমাদের অনেকবার হয়, গত বছরও হয়েছিল, পিকনিক ফিস্ট হয়েছিল ছাদের উপর, বেশ মজা হয়েছিল।
মা আমি কড়াইশুঁটি
এই বছর একদিনও করার টাইমই হলো না, তো করবো এবার, কালই করবো। হ্যাঁ বল, ভ্লগটা ভালো লাগলে কি করতে হবে বল?
Like, share and subscribe.
কুহু বলবে, কুহু বলো।
And cat.
হ্যাঁ আচ্ছা, সাবস্ক্রাইব। তো ব্লগটা না আর বড় করবো না, আর এমনি তো কি আর দেখানো নেই, রাত্রিবেলা সাড়ে দশটা বেজে গেছে, ঘুমিয়ে টুমিয়েও যাবো। মেকআপ টেকআপ এখনো তোলা হয়নি, মুখটা পরিষ্কার করতে হবে। তো ব্লগটা এখানে এন্ড করছি। I hope আজকে ব্লগটা তোমাদের দেখতে ভালো লাগবে। ভালো লাগলে like, share, comment and subscribe. চলো টাটা।